দেখেন এই লোকগুলো বসে আছে, একটা লোকও নাই এই গরুর কাছে, কিন্তু ওই সাইডে দেখেন যে দাঁড়ানোর জায়গা নাই লোক। আপনাকে শুধু সেই সিস্টেমটা জানতে হবে যে বেশি দামে কিভাবে গরু বিক্রি করা যায়। গরু আমরা তৈরি করতে পারি, আমরা নতুন যারা আছি তারাও চাইলে কিন্তু একটু চেষ্টা করলে ভালো পরিমাণে বা ভালো সাইজের গরু তৈরি করতে পারি, কিন্তু আমরা গরু বিক্রি করতে গেলেই লস খাই এবং ন্যায্য দাম পাই না। তো আজকের এমন কিছু পয়েন্ট বা এমন কিছু সিস্টেম আপনার সাথে শেয়ার করব, এই সিস্টেমগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে যেই কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে নিজেরাই কোনো লোক ছাড়া একারাই ভালো দামে গরুগুলো বিক্রি করতে পারবেন। শুধু তৈরি করলে হবে না, বিক্রিও করতে হবে। যাই হোক, তো আজকের হাটে আসছি, আজকে একটু আবহাওয়া খারাপ, বৃষ্টির জন্য কিন্তু মানুষজন কম আসছে, তাও কিন্তু এখানে টুকটাক ভালো বেচা বিক্রি হইতেছে। তো আজকের একেবারে প্রমাণ সহ আমি হাটে ঘুরে ঘুরে দূর থেকে ভিডিও করব, ভিডিও করে আপনাদের হাতে কলমে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে বিক্রি করা হয় এবং কাদের গরু বিক্রি করা হয়, কারা বিক্রি করতে পারে না। এখানে আমি টোটালি ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং এটা যদি দেখেন আশা করি আজকের পর থেকে আপনারা একারাই গরু বিক্রি করতে পারবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। প্রথমে আসি যে হাটে গরু এনে কিভাবে ন্যায্য দামে বা বেশি দামে বিক্রি করবেন। দেখেন ওই যে হুজুর হলুদ গেঞ্জি গায়ে টুপি মাথায় দেওয়া, ওই লোকটার কিন্তু গরু, এবং এইখানে 4-5 জন লোক মিলে তার গরুটা বিক্রি করে দিতেছে। এখন এখানে আপনাকে আমি বাটপার হইতে বলি নাই, সিস্টেমটা শুধু বোঝার চেষ্টা করবেন। এটা জানা থাকলে আশা করি কোনো সমস্যা হবে না, আপনি একাই বিক্রি করতে পারবেন। দেখেন এইখানে কিন্তু এই যে মালিক দাঁড়ানো, ওই সাইডে আরো 3-4 জন লোক আছে, তারা কিন্তু বিক্রি করে দিতেছে। কিভাবে বিক্রি করে দিতেছে? আপনি গরু তৈরি করছেন, হাটে আনছেন, ওখানে সব সময় হাটে ব্যাপারী বা দালাল থাকে, আপনি তাদের নিতে হবে, তাদের সাহায্য নিতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি বিক্রি করব, তাহলে সারাদিন বসে থাকা লাগবে, তারপর গরু বাসায় নিয়ে যেতে হবে, বিক্রি করতে পারবেন না। এখন কিভাবে বিক্রি করবেন? এখানে আপনার কোনো বাটপারি করা লাগতেছে না, আপনার কোনো মানুষের সাথে মিথ্যে কথা বলা লাগতেছে না। আপনি শুধু কি করবেন যে আমার এই গরুটার দাম এত, ধরেন 1 লাখ টাকা, আমার এই গরুটার দাম 1 লাখ টাকা, এই 1 লাখ টাকা আমারে দেওয়ার পরে যা বেশি বিক্রি করতে পারবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন যে যা বেশি বিক্রি করতে পারবেন সব ওই দালালের বা ওই ব্যাপারে তাদের বলে দিবেন। তারপরে দেখবেন খেলা, যে এই বাজারের সিন্ডিকেটের সাথে যদি আপনি তাল মিলিয়ে গরু বিক্রি করতে না পারেন তাহলে গরু কখনোই বিক্রি করতে পারবেন না, বিক্রি করলেও ন্যায্য দাম পাবেন না। দেখেন এই যে আমি বলছি লোকগুলো শুধু বসে আছে, আর এই সকল জায়গায় দেখেন মাঝে মাঝে কিছু কিছু জায়গায় লোকের ভিড় লেগে আছে, কারণ এখানে কিন্তু দালাল আছে, 3-4 জন 5 জন করে একটা গরুর পিছনে দালাল আছে। তারা নিজেরা মিলেই একারা একারা এই গরুগুলোর দাম বাড়ায়, যখন কাস্টমার আসে নিজেরা ওখানটায় টাকা দেয় এবং টানাটানি করে নিজেরা দাম বাড়ায়। যারা হাটে যান তারা বিষয়টা বুঝতে পারেন যে আসলে কিভাবে দামটা বাড়ায়, দাম বাড়ায়, তারপরে ওই কাস্টমার কাছে গরুটা যেভাবেই হোক বিক্রি করে দেয়। তো এখানে আপনার কিন্তু কোনো সমস্যা না, আপনি বাটপারি করা লাগতেছে না কিছু না, আপনি আপনার দামে এই দামে গরুটা দিয়ে দিয়েছেন তাদের কাছে, তারা বিক্রি করে আপনাকে টাকা দেবে। এখন তারা কি করলো না না করলো ওটা আপনাকে দেখার বিষয় নাই। তো দেখেন এইগুলো 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার পয়েন্ট, যে আপনি তাদের কাছে ছেড়ে দিবেন না, যে আপনি বলবেন যে এই গরু পিস্তি 1000 টাকা, যে বিক্রি করে দিতে পারবে দালালরা তাদের গরু পিস্তি 1000 টাকা দিবেন। তো সেক্ষেত্রেও দেখা যায় যত দালাল আছে এই বাজারের বা হাটের সবাই কিন্তু ওই গরুর পিছনে লাগবে। আর দেখা যায় 10 জন, 15 জন, 20 জন দালাল যদি ওই গরুর পিছনে লাগে, একটা গরুর পিছনে, ওই গরুটা কিন্তু বিক্রি করা তাহলে একেবারে সহজ হয়ে যায়। আর আপনি যদি চিন্তা করেন না 1000 টাকা তাদেরকে দিব না, আমি যা পারি আমি নিজে বিক্রি করে নেবো, তাহলে কিন্তু আর বিক্রি করতে পারবেন না। এই দেখেন এভাবে বসে থাকা লাগবে, তারা কিন্তু বসে আছে, গরু কিন্তু বিক্রি করতে পারতেছে না। তো আপনি যদি কিছু টাকা খরচা করেন এখানে, তাহলে কিন্তু আপনার গরুগুলো খুব সহজে বিক্রি করতে পারতেছেন হাটে এনে এবং গ্রামে থেকে, নিজের খামারে থেকে, নিজের বাসায় থেকে কিভাবে বেশি দামে বিক্রি করবেন। দেখেন এছাড়া হাটে আরও সিস্টেম আমি শেয়ার করব, সহজ সহজ কিছু সিস্টেম আছে যে সিস্টেমগুলোর মাধ্যমে আপনি গরু বিক্রি করতে পারবেন। তারপরে কিছু কথা বলি যে গ্রামে থেকে, নিজের বাড়িতে থেকে বা খামার থেকে কিভাবে বিক্রি করবেন। দেখেন যে আপনি আগে একটা জিনিস হিসেব করবেন যে আপনার খামার থেকে বা বাড়ি থেকে হাট কত দূরে, ওখানে একটা গরু নিতে আনতে এবং টোটালি সারাদিনের একটা খরচা মিলিয়ে আপনাকে কত টাকা খরচা হবে। যদি হিসাব করে বের করতে পারেন যে না আমার একটা গরু পিছতে আমার 1000 টাকা বা 1500 টাকা খরচা হয়ে যাবে, তাহলে কি করবেন? তাহলে আপনি হাটে আসবেন। হাটে আসার পরে হাটে কিন্তু অনেক দালাল থাকে, একজন দুইজন না, ব্যাপারী এবং দালাল অনেক পরিমাণে থাকে। তাদের নাম্বারগুলো কালেক্ট করবেন এবং তারা কিন্তু গ্রাম থেকে বিভিন্ন খামার থেকে গরুগুলো আনে এবং হাটে বিক্রি করে। তাদের বলবেন আমার কিছু গরু বিক্রি করার আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। তো তখন দেখা যায় যে দালালরা কিন্তু আপনার বাড়িতে যাবে বা ব্যাপারীরা আপনার বাড়িতে যাবে। বাড়িতে যখন যাবে তখন আপনি তাদের সাথে একটা কথা বলে একটা দাম ফিক্সড করবেন। আপনার যদি ওখানে 1000 টাকা 2000 টাকা কমেও বিক্রি করা লাগে, ওই যে বলছি যে বাজারে আনার খরচা, তারপর টানাটানি, দালাল খরচা, বিক্রির ঝামেলা, এই ঝালাগুলো কিন্তু আপনার পোহাইতে হইতেছে না। এবং ওখানে আপনার যে দালাল একজন দুইজন না, অনেক দালাল, একজনের সাথে আরেকজনের কথা বলার পরে দেখা যায় যে একজনের কাছে না একজনের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। এটা করলে দেখা যায় যে আপনার টানার সমস্যা হইতেছে না, যে বাজারে আনবেন নেবেন তার কোনো ঝামেলা পোহাইতে হইতেছে না। আপনি গরু কিনবেন এবং বিক্রি করবেন। আর যদি মোটা তাজা করার জন্য গরু কেনেন, এটা তৈরি করেন, তাহলে কি করবেন যে কসাইদের নাম্বার আনবেন, কসাইরা বাসায় এসে দেখে যাবে, তাদের কাছে মাংসের জন্য আপনি এই গরুগুলো বিক্রি করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু বাসায় থেকেও এভাবে গরু বিক্রি করতে পারেন এবং আরো অনেক ওয়ে আছে, আমি সিস্টেমগুলো একে একে শেয়ার করার চেষ্টা করব। আপনারা যে কোনো একটা ওয়ে নিয়ে যদি আপনার এই গরুগুলো বিক্রি করতে চান তাহলে বিক্রি করতে পারবেন। দেখেন যে ওই লোকটা শুধু দাঁড়াই আছে এবং কতগুলো লোক লাগছে এই গরুটা বিক্রি করার জন্য। আর অন্যান্য সাইটে গরুগুলো শুধু দাঁড়াই আছে, যে বিক্রি করবে কোনো মানুষই যদি গরুর কাছে যায় না, তা বিক্রিটা করবে কি? এমন এমন খারাপ গরুগুলোও কিন্তু বেশি দামে বিক্রি করে দিতে পারে এই দালালরা, ব্যাপারীরা যদি এই গরুর পিছনে লাগে। তো আপনাকে কিছু টাকা খরচা করতে হবে এবং হাটে আসার পরে আপনি একা এক জায়গায় দাঁড়াই থাকতে পারবেন না। যেভাবে হোক মানুষ যদি জড়ো করতে পারেন তাহলে কিন্তু বিক্রি হবে। এখন মানুষ জড়ো করার আরো কিছু টেকনিক আমি শিখিয়ে দিই। দেখেন যে আপনি নিজে তো গরু নিয়ে আসছেন নিজের বাসা থেকে বা নিজের এলাকা থেকে বা যেভাবে ভাড়া করে হোক দুই চারজন লোক নিয়ে আসবেন। আসার পরে আপনি গরু নিয়ে দাঁড়াই থাকবেন, কারণ মানুষ তো আর আপনাকে চিনে না যে আসলে আপনার লগে কোন লোকজন আসে, তা তো আর কোনো মানুষ জানে না। আপনি গরু নিয়ে দাঁড়াই থাকবেন এবং তাদের বলে দিবেন যে একজন একজন একটু পর পর এসে টাকা বের করে দিবে, যে পরিমাণে দাম চান আপনি ওর থেকে 2-1 হাজার কম টাকা বের করে দিবে, যাতে পাশে যে সকল লোকজন আছে, যারা কাস্টমার আছে, তারা মনে করে যে না, গরুটার ভালো দাম বাড়তে আছে, 2-1,000 টাকার জন্য বা 2,000 টাকার জন্য গরুটা থাইকে যাইতেছে, মানুষ নিতে পারতেছে না। তখন কি হবে? তখন ওই কাস্টমারটা কিন্তু 1-2 হাজার টাকা বাড়াই দিয়ে নিয়ে যাবে ওই গরুটা। তো আপনাকে মানুষ জড়ো করতে হবে, এটা যেভাবে করেন, হয়তো গ্রাম থেকে লোক নিয়ে আসবেন, বাসা থেকে হোক বা মানুষ ভাড়া করেন, যেভাবে হোক আপনার শুধু টাকাটা দিতে হবে, মানুষ দেখুক যে টাকা দিতে আসে, আপনি গরু দিতেছেন না। তো এমন যদি করতে পারেন যে কোনোভাবে, তাহলেও কিন্তু গরুটার দিকে মানুষের নজর পড়বে এবং বিক্রি করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, হাটে যখন গরু বিক্রি করতে আনবেন এবং ব্যাপারী দেখাইবেন, সোজা কথা, যখন গরু বিক্রি করবেন মানুষ দেখতে আসবে, তখন কি করবেন, গরুটার সুন্দর করে গোসল করাবেন। গোসল আপনাকে করাতেই হবে, কারণ গোসল না করে গরুটা যদি কাদা মাখা থাকে বা ময়লা থাকে তাহলে কিন্তু মানুষের পছন্দ হবে না। গোসল করাতে হবে এবং ওই সময় ভালো খাবার দিতে হবে যাতে পেটটা ভরা থাকে। গরুর যখন পেট ভরা থাকবে এবং সুন্দর দেখাবে তখন কিন্তু গরুটা বড় সড়ো দেখাবে, তখন কিন্তু মানুষের পছন্দ হবে। আর একটা গরু যদি ময়লা মাখা থাকে, পেট খালি থাকে, এটা দিকে আপনার নজর রাখতে হবে। আবার এমন খাবার দিবেন না যাতে গরুর পাতলা পায়খানা হয়ে যায়, তখন কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। কারণ এই গরুটা যে আজই বিক্রি করতে পারবেন এমন কোনো গ্যারান্টি নাই। হাটে নেওয়ার সময়ও আপনার হাটে নেওয়ার পরে যদি দেখেন না গরুর গায়ে ময়লা লাগছে বা কাদা লাগছে, তখন যেভাবেই হোক কোনোখান থেকে একটা বালতি এনে পানি এনে গরুটাকে ধোয়ানোর চেষ্টা করবেন, তখন কিন্তু দেখা যায় গরুটা সুন্দর দেখাবে, মানুষের চোখে পড়বে। তো সোজা কথা যে ভাই, গরু বেশি দামে বিক্রি করতে হবে। আমরা যদি গরু কিনি এবং তৈরি করি এবং বেশি দামে বিক্রি করতে না পারি, তাহলে এই গরু পালন করে কোনো লাভ নাই। আপনাকে ব্যাপারীর মাধ্যমে হোক, দালালের মাধ্যমে হোক, হাটে গিয়ে মানুষ জড়ো করতে হবে, যেভাবে হোক জড়ো করে গরুটাকে বিক্রি করতে হবে। না হলে হাটে নেবেন, গরু বাড়ি নিয়ে আসবেন, কখনোই বিক্রি করা সম্ভব না। তো ভাই আপনারা চাইলে এইভাবে, এছাড়াও অনেক অনেক টেকনিক আছে, এই টেকনিকগুলোর মাধ্যমে আপনারা কিন্তু এই গরুগুলো বিক্রি করতে পারেন বা নিজেরাও বিক্রি করতে পারলে ওই যে বলছি মানুষ জড়ো করবেন। যাই হোক, এখন আমি যে বললাম যে আপনারা মানুষ জড়ো করে গরুগুলো বিক্রি করবেন, এইটা শোনার পর অনেকে বলবেন যে ভাই এটা তো মানুষের সাথে বাটপারি করা হয়ে গেল, বাটপারি বুদ্ধি। আসলে না, কিভাবে দেখেন, আপনার এই গরুটার দাম আছে 1 লাখ টাকা, আপনি ওই 1 লাখ টাকায় বিক্রি করতেছেন। আর আপনি যদি এই টেকনিক একটু না খাটান তাহলে ওই গরুটা আপনার বিক্রি করা লাগতেছে 70,000 টাকায়, তার লস টাকা, লসটা আপনার। এই জন্য আপনি ন্যায্য দামটা পাওয়ার জন্য এই টেকনিকটা খাটাইতেছেন। কারণ এই দেশে ভাই বোগদা মানুষের ভাত নাই, আমাদের এটা হলো বাংলাদেশ, আপনাকে একটু টেকনিক তো খাটাতেই হবে। যখন টেকনিকটা খাটাবেন তখন ওই 1 লাখ টাকার গরু আপনি ওই 1 লাখ টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি সিধা মানুষের মতন দাঁড়াই থাকেন বা কোনো কাজ না করেন বা মানে কোনো মানুষ না দেখান, তাহলে কি হবে যে ওই 1 লাখ টাকা দাম আছে ন্যায্য দাম, আপনার ওটাকে বিক্রি করতে হবে 70,000 টাকা। এই জন্য আমি শুধু চাই যে না, আপনারা ন্যায্য যে দামটা, যে ওই দামটা আপনারা যাতে পান, এই জন্য আমি এই টেকনিকগুলো আপনার সাথে শেয়ার করলাম। এখন আপনারা যদি মনে করেন যে না এই টেকনিকগুলো কাজের বা কাজে আসবে, তাহলে এই টেকনিকগুলো কাজে লাগিয়ে আপনারা গরুগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। যাই হোক, আমি আমার এই চ্যানেলে এই রকমের এই সকল ভিডিও গরু সম্বন্ধে নতুন ভাইদের জন্য কীভাবে তারা খামার শুরু করবে, কোন গরু দিয়ে শুরু করলে ভালো হবে, A to Z সকল বিষয় আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে যাবেন, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করবো বা শেখানোর চেষ্টা করব।
এবং
দেখা যায় অনেক ভাইরা আমাদের এই হাটের ঠিকানাটা জানতে চাইছেন, তাদের জন্য আমি হাটের ঠিকানাটা অবশ্যই বলে দেবো। বাগেরহাট জেলা, শরণখোলা থানা, আমড়াগাছিয়া হাট, সপ্তাহে দুদিন, সোমবার এবং বৃহস্পতিবার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত এই হাটটা বসে। এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে। এখানে গরুর দাম সচরাচর কম থাকে ঠিকই, কিন্তু অনেক ভাইরা দূর থেকে আসতে চান, তারা একটা জিনিস হিসাব করবেন, বিভিন্ন জেলা থেকে এখানে এসে কম দামে গরু কিনলেন ঠিক আছে, কিন্তু নিচে যে খরচাটা হবে এটা হিসাব করার পরে যদি মনে করেন যে না অনেক খরচ হয়ে যাবে, তাহলে আপনারা নিজেদের এলাকা থেকে নিজেদের হাট থেকে কেনার চেষ্টা করবেন। কম দাম থেকে এখানে আসলেন নিয়ে গেলেন, এটা কিন্তু অনেক খরচ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে রাখবেন। ধন্যবাদ সবাইকে।